হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। তোমাদের প্রত্যেককে জানাই স্বাধীনতা দিবসের প্রীতি ও শুভেচ্ছা। আমাদের দেশ স্বাধীন হয়েছে, এটা হচ্ছে ৭৯তম। সত্যি দেশটা স্বাধীন হওয়ার পরেও তোমাদের কি মনে হয় আমরা স্বাধীন আছি? একদমই না গো, স্বাধীন আমরা নেই। কারণ দেখো, চারপাশের পরিস্থিতি দেখলে মনে হয় না এটা হচ্ছে স্বাধীন দেশ। আমরা মেয়েরা কিন্তু এখন পর্যন্ত স্বাধীন হতে পারিনি, ঠিকঠাক করে বাড়ি থেকে এখন পর্যন্ত বেরোতে পারি না। তো এসব কথা ছাড়ো, অনেক কথাই তোমাদের সামনে বলে ফেলেছি। আজকে ছেলে একটা কাজ করেছে, সেটা হচ্ছে ও বিছানার মধ্যে হিসু করে দিয়েছে। আর হিসু করে দিলে বাচ্চাদের হিসু এখন গন্ধ হয়, কারণ ওকে এখন আমি ভারী খাবার খাওয়াই, তো সেই কারণে গন্ধ হয়ে যায়। তো সেই কারণেই দেখো আমি পাটিটাকে তুলে নিয়েছি, পাটিটা আজকে ধুয়ে দেবো, ওই সাইডে রেখে দিয়েছি ভাইয়ের বিছানার ওইখানে। তো সেটা ধুয়ে দেবো। তার আগে ভাবলাম ঘরগুলোকে একটু মুছে নিই। কলিকটা অনেক দিনে এনেছি, প্রায় অন্নপ্রাশনের সময়, অন্নপ্রাশনের কয়েকদিন আগে। তো কলিংটা দিয়ে কিন্তু মোছা সেরকম হচ্ছে না, কারণ মা যখন মোছে না ভেজা ন্যাকড়া দিয়েই মুছে ফেলে, কলিং দিয়ে মোছে না। ভেজা কাপড় দিয়ে মুছলে কিন্তু সেরকম পরিষ্কার হয় না, মানে কলিংটা দিয়ে মুছলে না আয়নাগুলো কাচগুলো একদম চকচকা হয়ে যায়। সেই কারণে ভাবলাম এটা দিয়ে ঘরটাকে আগে প্রথমে মুছে নিই। শুধু ঘরটা না, আমাদের যে শোকেজ আছে, টিভি আছে, টিভির পর মানে এই টিভির কাবার, এগুলো সব মুছে নেব। আর তাছাড়া আমার ঘরের ড্রেসিং টেবিলের যে আয়নাটা আছে, ওটা জানি না 2 দিন পরে পরেই না কেমন একটা ফ্যাকসা হয়ে যায়, আবার যখন কলিক দিয়ে মুছি তখন আবার ঠিকঠাক হয়ে যায়। তো কেন এটা হয় জানি না। আয়নাগুলো না প্রত্যেকটা আয়নায় দেখি কেমন একটা ঘোলাটে ঘোলাটে ভাব চলে আসে, একদম মুখগুলো ঠিকঠাক করে দেখা যায় না। যখন আবার ঠিকঠাক করে মোছামুছিগুলো করে নিই, মানে এইভাবে কলিক দিয়ে মুছে নিই, আবার জল দিয়ে মুছলে না ভালো থাকে না, জল দিয়ে মানে ভেজা ন্যাকড়া দিয়ে মুছলেও সেটা ভালো থাকে না। তো তোমরা কি দিয়ে সবসময় মোছো, কলিক দিয়ে মোছো নাকি জানিও তো, কারণ আমি চেষ্টা করি কলিক দিয়ে মোছার জন্য, কিন্তু সবসময় তো হয় না। কারণ আমাদের মতো মধ্যবিত্ত ঘরে কখনো এত ভালো কিছু মোছার জন্য আনা হয় না। এটা আমি অন্নপ্রাশন উপলক্ষে এনেছিলাম বলেই কিন্তু এখন মোছামুছির কাজগুলো হচ্ছে। দেখো আয়নাটা মোছার পর আয়নাটা কতটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, কিন্তু এটা তো সব সময় ব্যবহার করতে পারবো না। তো আমি সত্যি জানি না এটা শেষ হয়ে যাওয়ার পর আমি কী দিয়ে মুছবো বা কী দিয়ে পরিষ্কার করব। আর আমার যদি আয়নাগুলো ঘোলাটে থাকে দেখতে একদমই ভালো লাগে না, খুব খারাপ লাগে আয়নাগুলো ঘোলাটে থাকলে, পরিষ্কার না থাকলে ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি ঘরগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে রাখার, যতদূর পারি অতদূর। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু শোকেসটা পুরোটাই মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন কাজগুলো আর আয়নাটা তো মোছা নিয়েছি, কাজগুলো মুছবো আর এই যে কাঠটা মুছবো। আমাদের শোকেসটা কিন্তু কাঠের শোকেস। এই শোকেসটার বয়স হয়েছে প্রায় ধরো 9 বছর। বাবা অ্যাক্সিডেন্ট হওয়ার পরের বছর আনা হয়েছিল, কারণ আমাদের ঘরে না ট্রাঙ্ক ছিল, ট্রাঙ্কের মধ্যে এত কাপড় চোপড় হাঁটছিল না। আর এই শোকেসটা তখনের দিনে 9 বছর আগে আমরা 10,000 টাকা দিয়ে এনেছিলাম। আর তখনকার দিনে এই জিনিসটা আমাদের কাছে খুব মূল্যবান ছিল, এই শোকেসটা। তো তখন থেকেই কিন্তু আমাদের ঘরে আছে। এখনও দেখো সেরকম নষ্টও হয়নি, কিছু খারাপ হয়নি, শুধু একটা কাচ ভেঙেছে। কাচটা পাশের বাড়ির কাকার মেয়ে ভেঙে দিয়েছিল, তো সেটা ছাড়া পুরোটাই ভালো আছে এখন।
তো বাবা এনেছে সকাল সকাল ছোট মাছ। এখন আমাদের এদিকে কিন্তু সকালবেলায় বাজারে গেলেই খুব সুন্দর ছোট মাছ পাওয়া যায়। আর পরশু দিনে যে কাঁচা লঙ্কাগুলো নিয়ে এসেছিল, আমাদের এত বেশি কাঁচা লঙ্কা খাওয়া হয় না, কিন্তু কাঁচা লঙ্কা না হলেও চলে না এরকম। তো ছোট মাছগুলো বাবা মা গেছে কাটতে কলের পাড়ে, আর আমি ভাবলাম যে এখানে বেগুন, আলু, ঝিঙ্গে, এইগুলো কিন্তু আমাদের বাড়ির ঝিঙ্গে, ছোট ছোট, আমাদের বাড়িতেই গাছ আছে, তোমাদের দেখাবো বিকেলবেলার দিকে বা যখন টাইম পাই তখন। আর এই যে হচ্ছে আলু, এগুলো বাড়ির আলু না, এগুলো হচ্ছে কেনা আলু। আমাদের বাড়িতে যে আলু ছিল সেগুলো শেষ হয়ে গেছে, এখন এই যে কিনে এনে এনে খাওয়া হচ্ছে। তো এগুলো আমি এখন ঝটপট করে সবজিটা কাটবো, আলু, বেগুন, ঝিঙে কাটবো, এগুলো দিয়ে হবে মাছের চচ্চড়ি। আর এদিকে এই যে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, অনেকক্ষণই ভাতটা বসানো হয়েছে, কারণ ভাতটা হতে অনেকটা টাইম লাগে এই ভাতটা হতে। তো ভাতটা হয়ে গেলে এই যে সাইডগুলো পরিষ্কার করে তারপর হাঁড়িটা রেখে দেওয়া। উনুনে রান্না করলে কিন্তু হাঁড়ি এই যে এরকম কালো হয়, আবার ছাই দিয়ে মেজে নিলে পরিষ্কার হয়েও যায়। তো চলো এখন ঝটপট করে সবজিটা কাটি। মা গেছে মাছ ধুতে, ছোট ছোট মাছ, কি কি মাছ এনেছে আমি জানি না, অবশ্যই যখন মাছটা ধুয়ে আনবে তখন তোমাদেরকে দেখাবো। এদিকে বাবুকে ঘুম পাড়িয়েছিলাম, ওর ঘুম হয়ে গেছে, মানে ওকে ঘুম পাড়ানো হয়েছে প্রায় হয়েছে তাও 20 মিনিটের মতো, ওর ঘুমও কমপ্লিট 20 মিনিটের মধ্যে। বেশিক্ষণ ঘুমায় না, কিন্তু আবার একটু পর পর ঘুমোবে, সারাদিনে 7 থেকে 8 বার ঘুমোবে, কিন্তু অল্প টাইম, বেশিক্ষণ না। তো এখন ওকে বাবার কাছে রেখে চলে এসেছি। আর আজকেও কি করেছে, এখন বিছানার মাঝখানে ওকে শোয়ানো হলে, চারপাশে বালিশ দেওয়া হলেও বালিশকে ডিঙিয়ে চলে আসে, একদম বিছানার কর্নারে এসে ঝুলে আছে, এরকম অবস্থা। এই ছোট বাচ্চাকে নিয়ে যে কি করি আমি সত্যি বলে বোঝাতে পারবো না। কোথাও রেখে যেতে পারি না, ঘরের মধ্যে রেখে যদি একটু বেরোবো পড়ে যায়, এরকম অবস্থা। কালকে মার হাত থেকে পড়ে গেছে, কিছু করার নেই। তো চলো এখন এই যে সবজিগুলো তাড়াতাড়ি করে কেটে নিই।
এই হচ্ছে মাছ, মা মাছগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে এসেছে। আমাদের মধ্যে না এই যে একটা মাছ আছে না, ওইটাকে না বৈরালি মাছ বলে, তোমরা কি নামে চেনো জানি না, অবশ্যই জানিও। তার সাথে এনেছে ষাটি মাছ। আর এই যেখানে সব সবজি কেটে নিয়েছি, এখন ভালো করে সবজিগুলোকে ধুয়ে নেব। 3-4 বার করে ধুলে কিন্তু সবজিগুলো পরিষ্কার হয়ে যাবে। এখানে আছে বেগুন, আর তার সাথে আছে আলু, আর তার সাথে আমাদের গাছের ঝিঙে। আমাদের বাড়িতে কিন্তু ঝিঙে গাছ হয়েছে, তো সেখান থেকে ঝিঙে আনা হয়েছে। তারপর কিছু সবজি যেগুলো লাগবে না। আর এই যে একটা চাল কুমড়ো, ভাবছিলাম চাল কুমড়োটা রান্না করবো কি না, তো মা বলছে যে না আজকে তোর রান্না করতে হবে না, আমি রান্না করবো, কিন্তু চাল কুমড়োটা আজকে রান্না করবো না, কারণ চাল কুমড়োটা দেখো একটু কেমন যেন হয়ে গেছে, এটা রান্না করলে বেশি একটা হবেও না, আমরা চারজন মানুষ, চারজন মানুষের খাওয়াটাও হবে না। চাল কুমড়োটা কিন্তু আর 2 দিন গেলেই কিন্তু খাওয়া যাবে না, পুরো বাড়তি হয়ে যাবে। তো সেই কারণে মা বললো যে বাদ দে, তুই অন্য কাজগুলো কর, রান্নাটা আমি করছি। অন্য কাজ বলতে আমার এখন ঘর দুয়ারের কাপড় চোপড় এগুলো ধুতে হবে। আর এই যে দুটো বালিশ, যে বালিশ দুটোতে বাবু ঘুমোয়, একটাতে ঘুমোয়, একটা কিন্তু বাবু পায়ের নিচে দেয়। ও এমন একটা অভ্যাস হয়ে গেছে, পায়ের নিচে বালিশ না দিলে ওর এখন ঘুমই আসে না। তো এগুলোকে একটু রোদ্রে দিলাম, আমাদের বারান্দাটাতে কিন্তু রোদ আসে, আর বৃষ্টি হচ্ছিল প্রায় অনেক কদিন থেকে, তো সেই কারণে রোদটা কিন্তু এখানেই দিয়ে দিলাম।
কই রে পাখি কই?
তোমাদের সাথে সকালবেলা বললাম না পাটিটা আমার ধুয়ে দিতে হবে, এই যে হচ্ছে পাটি। তো চলো এটাকে নিয়ে তাড়াতাড়ি চলে যাই কলের পাড়ে, ভালো করে ধুয়ে তাড়াতাড়ি নেড়ে দেবো। পাটিটা আবার না শুকোলে কিন্তু খারাপ হবে, ড্যাম হয়ে যাবে কীরকম। তো সেই কারণে এখন তাড়াতাড়ি পাটিটাকে ভাঁজ করে নিয়ে চলে যাচ্ছি কলের পাড়ে। কলের পাড়ে নিয়ে ভালো করে একটু সার্ফ দিয়ে ভালো করে এটাকে ধুয়ে দিতে হবে। সার্ফ দিয়ে ধুয়ে দিলে কি অনেকটা পরিষ্কার থাকবে। আর সেরকম বেশি একটা পাটি ধোয়া হয় না, কারণ আমরা ধুই না। আজকে অনেকদিন পর আনার পর পাটিটা প্রথম ধুচ্ছি। পাটির মধ্যে তো সেরকম নোংরা থাকে না, শুধু হিসু করেছে বলে কিন্তু আমার কাছে কেমন গন্ধ গন্ধ লাগছে। মা বলছিল যে গন্ধ লাগছে না, কিন্তু আমার কাছে না গন্ধ লাগছে। তাই আমি আর ভাবলাম যে না থাক, একটু ধুয়েই দিই। তো একটু সার্ফ এই যে এখানে দিয়ে দিলাম, অল্প সার্ফ ছিল, অল্পই সার্ফ দিয়েছি, বেশি একটা দরকার পড়বে না, কারণ যে জায়গাটাতে হিসু করেছে ওই জায়গাটাতে সার্ফটা বেশিরভাগ দিয়ে দিয়েছি। তো এই যে ভালো করে এখন ধুয়ে দেবো পাটিটাকে। আর আমি যে কোনো জিনিস এই যে হিসু টিসু করলে না সাথ সাথেই ধুয়ে দিই, না হলে পরের দিন দেখবে একটা কেমন গন্ধ হয়ে যায়। এখন তো বাবু ভারী খাবার খায়, মানে ভাত খায়, তার সাথে সাথে সেরিলাক্স খায়, তার সাথে সাথে কিন্তু চালের গুঁড়ো করা হয়েছে সেগুলো খায়। তো সেই কারণে যে কোনো খাবার না খাওয়ার পর ওর এখন পটিগুলো বা হিসু যেটাই করুক, তো সেটাই কিন্তু আস্তে আস্তে গন্ধ গন্ধ হয়। ছোটোবেলা যেরকম ছিল একদিন না ধুলেও চলতো, সেটা কিন্তু এখন আর চলে না, এখন ধুয়ে দিতেই হয় ডেইলি।
আমাদের গাছ লাগানো হয়েছিল কুমড়োর, এই দেখো কুমড়ো হয়েছে, তিনটে কুমড়োই পুরো একদম বাড়তি হয়ে গেছে, মানে পুরো একদম পুরাট হয়ে গেছে, এগুলো খাওয়া যাবে না, এগুলো দিয়ে বীজ রাখা যাবে। আর এই কুমড়োগুলো দিয়ে না যেগুলো একদম পুরোপুরি পুরাট হয়ে যায়, মানে বাড়তি হয়ে যায়, সেগুলো দিয়ে ভালো সর্ষে বাটা দিয়ে খাওয়া যায়। আমাদের বাড়িতে সবাই খায় না সর্ষে বাটার তরকারি, তো সেই কারণে রান্না হয় না, কিন্তু এগুলো সর্ষে বাটা দিয়ে খেতে না দারুণ লাগে। দেখতে পাচ্ছ এখানে তিনটেই কুমড়ো আছে, আর যেগুলো ছিল ওগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে, বাড়িতে একটা আছে। তো ভেবেছিলাম ওটা হয়তো রান্না হবে, তো মা বলছে না ওটা রান্না হবে না, আজকে মাছই রান্না হবে, ডাল, তার সাথে এক্সট্রা কিছু অন্য কিছু হবে, আর কুমড়ো টুমড়ো এগুলো রান্না হবে না। এটা হচ্ছে আমাদের যে গোবরের টালটা আছে, এটার একদম উপরে দেখো একটা কেন্ন বসে আছে, পুরো বাচ্চা কেন্ন। এই কেন্নগুলো না এখন খুব দেখা যাচ্ছে, এই যে এখানে এই যে গোবরের মধ্যে পুরো কেন্নতে ভর্তি, এখন এই কেন্নগুলো বেশি দেখা যাচ্ছে। পুরো বাড়িতে তিনটেই কুমড়ো আছে, ওই যে একটা দেখতে পাচ্ছ, এই যে একটা, আর এই যে পেছনে একটা, এই হচ্ছে তিনটেই কুমড়ো। তো চলো আমার কিন্তু পাটিটা ধোয়া হয়ে গেছে। পাটিটার মধ্যে বাবু হিসু করেছিল, তো ছোটো মানুষ তো হিসু করলেও না পরে একদিন দুদিন গেলে গন্ধ হয়ে যায়, সে কারণে ধুয়ে দিলাম। আর এই যে এখানে কালকের কিছু কাপড় চোপড় ছিল, কয়েকদিন থেকে ঠিকঠাক করে রোদ নেই, তো সেই কারণে একদিনে কাপড় চোপড় শুকায় না। তো যেখানে নাড়া আছে, এখন যাব বাড়িতে। চলে এলাম কলের পাড়ে, পাটা ধুয়ে নেবো তাড়াতাড়ি করে, ধুয়ে তাড়াতাড়ি করে ঘরে গিয়ে ঘরগুলো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করব। বাবু তো উঠেই গেছে, উঠে ওর দাদুর সঙ্গে খেলা করছে।
এখন বাড়ি গিয়ে তাড়াতাড়ি ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তাহলে একদিকে ঝামেলা আমার কমবে।
তারপর চলে এলাম একটু মাথা ভাঙাতে, একটু দরকার ছিল, তো সেই কারণে মাথা ভাঙাতে এসে এখন একটা স্পেশাল জিনিস তোমাদের সাথে শেয়ার করব। বাবুর জন্য একটা জিনিস নিতে এসেছি। অনেক দিন থেকেই ভাবছিলাম ছেলের জন্য নিয়ে যাব, অনলাইন থেকে অর্ডার দিব ভেবেছিলাম, কিন্তু অনলাইনের দামটা একটু ডাবল মনে হচ্ছে আমার কাছে, তো সেই কারণে আমি দোকানে চলে এসেছি। আর তার সাথেও ব্যাংকে একটা কাজ ছিল, সেটাও করেছি। আর পার্সোনালি একটা কাজ ছিল, যেটা তোমাদের সাথে এখন না, পরবর্তীতে যদি দরকার পড়ে অবশ্যই শেয়ার করব, সেটা আর এখন না। ব্যাংকের কাজটাও করা হয়েছে, পার্সোনালি যে কাজটা আছে সেটাও করা হয়ে গেছে। তারপর ঢুকেছি দোকানটাতে, তারপর একটু মেলাতে ঢুকবো। মেলাতে সেরকম কিছু কিনিনি, শুধু তাই ভিডিও করিনি, শুধু দেখে চলে এসেছি। আর একটা আচারের কৌটো এনেছি, আমার তো আচার খেতে ভীষণ ভালো লাগে, তো সেইটাই এনেছি, আর কিছু আনিনি। এই দোকানটাতে এসে বসে আছি, তো ছেলের জন্য নেবো। এই যে সামনে গাড়িগুলো দেখছো না, হাঁটার গাড়িগুলো, যেগুলো দিয়ে হাঁটতে পারে ছেলে না আমার খুব সুন্দর চেয়ার দিয়ে হাঁটতে পারে, চেয়ারে ধরে ধরে না সুন্দর চেয়ারটাকে ধাক্কা দেবে আর হেঁটে হেঁটে বেড়াবে। তো আমার খুব ইচ্ছে আমি ছেলেটাকে একটা হাঁটার গাড়ি কিনে দেবো। ওর বাবা বলছিল হাঁটার গাড়িটা নিয়ে আসো, ওর বাবা অনেক দিনই টাকা পাঠিয়ে দিয়েছে আমাকে হাঁটার গাড়ি আনার জন্য, কিন্তু আমি কোথাও বেরোচ্ছিলাম না বলে কিন্তু আমার সেরকম আনা হচ্ছিল না। তো প্রথমত ছেলের জন্য প্রথমত জিনিস এভাবে কিনছি, আমি অনলাইন থেকেই বেশিরভাগ ওর জন্য জিনিস কিনি। আর এই হচ্ছে গাড়িটা এনেছি হলুদ কালারেরটা, কারণ লাল ছিল না, আর ওই যে একটা আকাশি আকাশি কালারের ছিল, আকাশি কালারটা আমার কাছে বেশি একটা ভালো লাগেনি, তো ভাবলাম হলুদটাই নিয়ে যাই। এই হচ্ছে গাড়িটা, কেমন হয়েছে গাড়িটা জানিও। আর এগুলোর থেকে না পড়ার নাকি কোনো বুদ্ধি নেই, মানে পড়েও যাবে না। আর এখানে আছে ব্যাটারি, এখানে যদি দুটো ব্যাটারি আমি লাগাতে পারি তাহলে এখানে গান বাজবে। কি গান বাজবে আমি এখনও জানি না, কারণ আজকে নতুন জিনিসটা এনেছি তো, আনার পর কিন্তু এখনও মানে ছেলেকে ওঠাইনি, ওঠাবো। আজকে আবার 15ই আগস্ট, তো 15ই আগস্টের দিনই আজকে ওর জন্য গাড়িটা এনেছি। আর এই যে এখানে ক্লিক করলেই, মানে এখানে টিপ দিলেই কিন্তু গান বাজবে। এইগুলো নাকি লাইট হবে, আমি জানি না সত্যি, ওখান থেকে বলে দিয়েছে, এখনও আমি সেরকমভাবে চেক করে দেখিনি। গাড়িটা কিন্তু এরকমভাবে চাকাগুলো ঘুরে, আর আমি দেখছি চাকাগুলো না এদিকে ঘুরলে সেদিকে ঘুরে, মানে জিনিসটা অনেকটা ভালো আছে। আর এই যে এইখানটা অনেকটা নরম, এখানে বসলেও না সেরকম খারাপ হবে না, তুলো মনে হয় ভেতরে দেওয়া আছে, হিসু টিসু করলেও এখানে আটকে থাকবে, নিচ দিকে পড়ে যাবে না। তার সাথে এনেছি ছেলের জন্য, আজকে হচ্ছে 15ই আগস্ট, 15ই আগস্টের এই যে হাতে এরকম গার্ডার এনেছি। আমার অনেক ইচ্ছে ছিল যে এরকম গার্ডার পরবে, সাথে একটা পতাকা থাকবে। এখনও তো সেরকম ধরতে পারে না, যে কোনো জিনিস হাতে দিলে না ফেলে দেয়। এখনও সেরকমভাবে যে ধরে ওর কাছে রাখবে বা যে টুপিটা পরিয়ে দিলে মাথায় রাখবে সেরকম না, টুপিটা পরিয়ে দিলেই মাথা থেকে খুলে ফেলে দেবে। ওকে যদি আমি পতাকা দেই বা ওর জন্য একটা ড্রেস আনি, ভেবেছিলাম ড্রেস আনবো, তো এখন তো ছোটো সেরকম বোঝে না। আমার ইচ্ছে আছে পরের বার ওর জন্য আমি 15ই আগস্টের ড্রেস আনবো, ওকে পরাবো। খুব ইচ্ছে এগুলো, আমার নিজের সাথে করতে পারিনি, তাই ওর সাথে করবো। এই যে দেখো হাতে কিন্তু গার্ডারগুলো পরিয়ে দিয়েছি, টুপিটাও পরিয়ে দিয়েছি। অনেক কষ্টে টুপিটাও মাথায় রেখেছে, আমার মনে হয় না বেশিক্ষণ রাখবে। টুপিটা মাথায় দিয়ে দেখো সবার দিকে কীভাবে তাকিয়ে আছে, মানে সবাই ওকে দেখছে কি না ও ফলো করছে, যে সবাই কি আমাকে দেখছে, আমাকে না দেখলে আমি টুপিটা কিন্তু খুলে ফেলে দেবো।
আর বাবা ওপাশ থেকে ডাকছিল যে দাদন তুমি কি পরেছো, আর হাতের গার্ডারগুলো কামড়ে খুলে ফেলছে, মানে সোজা দুটো দাঁত উঠেছে, এই দুটো দাঁত দিয়ে সোজা টানছে, কেন খুলছে না ওর হাতের গার্ডারগুলো, এরকম শুরু করেছে। আর টুপিটা লেখা আছে মাই ইন্ডিয়া, আর উপরে কিন্তু আমাদের দেশের পতাকা দেওয়া আছে দুটো। কেমন হয়েছে জানিও, আর আমার এই ছোট্ট গোপাল ঠাকুরটাকে কেমন লাগছে সেটা জানিও। তো এই যে ও কিন্তু সুন্দরভাবে এদিকে রেডি হয়ে গেছে।
বাবা এমন করো, এমন করো, এমন এরকম করো,
আজকে 15 আগস্টেই, 15 আগস্টের দিন ও রেডি হয়ে গেছে। ভেবেছিলাম সকাল সকাল পড়াবো, কিন্তু সকাল সকাল পড়ানো হয়নি।
এই যে
ওকে নিয়ে যাইনি আমি মাথা ভাঙাতে, আমি নিজেই গেছিলাম, গিয়ে জিনিসগুলো নিয়ে চলে এসেছি, আর সাথে নিজের কাজগুলোও করে এসেছি। আর 15 আগস্টের দিন আমাদের ব্যাংক বন্ধ থাকে না, মানে আজকে এটা হচ্ছে স্টেট ব্যাংক, তো বন্ধ ছিল না, আর ভিড় একদমই কম ছিল বলে আজকে যাওয়া হয়েছে। তো ওকে কেমন লাগছে জানিও। আর তোমাদের দেখাচ্ছি দাঁড়াও ও কি করেছে। এই দেখো টুপি কিন্তু খুলে নিয়ে চলে এসেছে হাতে, আর এই টুপিটা ও পরবে না, যতবার পরিয়ে দেবো ততবার এই যে খুলে ফেলছে টুপিটা, ও পরবেই না, এরকম সব সময় করে। কেন আমি ওকে টুপি পরাবো, কেন আমি ওকে টুপি পরাচ্ছি এরকম। আর এত পরিমাণ রাগ দেখায় না, প্রচুর পরিমাণ রাগ দেখায়। দেখো এমনভাবে তাকিয়ে আছে মনে হয় কিচ্ছু বোঝে না, কিন্তু প্রচুর দুষ্টু হয়েছে জানো, প্রচুর দুষ্টুমি করে। ওর বাবা যদি ফোন করে তাহলেই না চুপি চুপি শুনবে বাবা কি বলছে, আর আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসবে আর বলবে বাবা বাবা। আর আস্তে আস্তে কিন্তু হামাগুড়ি দেওয়াও শিখছে, এখনও পুরোপুরি দিতে পারে না, শিখছে হামাগুড়ি দেওয়া। দুটো একটা আবার হামাগুড়ি দিয়ে সোজা শটানে শুয়ে পড়ে একদম জোক, তারপর জিরগুলো আছে না, মানে কেন্নগুলো আছে না, কেন্নগুলো যেভাবে আগায় ওরকমভাবে আগাতে থাকে। আর এটা হচ্ছে ভাইয়ের গাড়ির একটা পতাকা, সেটা এনে ওর হাতে দিলাম, ভাবলাম এই পতাকাটা ধরে রাখবে, তার সাথে হাতে তো পরায় আছে গার্ডারগুলো, আর মাথায় টুপি আছে, কয়েকটা ফটো তুলবো।
তুমি কবি না।
জানো ফটোগুলো তোলার সময় এত দুষ্টুমি করছিল আর বারবার তাকিয়ে দেখছিল ওই জিনিসটা কি আমার হাতে, এটা কি। আবার দেখো কি সুন্দর সুন্দর ঘোরাচ্ছিল। কেমন লাগছে তোমাদের কাছে আমার এই ছোট্ট পুচকুর। আর এটা হচ্ছে প্রথম 15ই আগস্ট স্বাধীনতা দিবস, ওর প্রথমবার। আর পরের বার ও একটু হলেও বুঝবে, তখন একটু একটু ওর সাথে কিছু করা যাবে। আমি বারবার বলছিলাম বাবা হাতটা দিয়ে এরকম করো এরকম করো, ও তো বোঝে না, শুধু নিজের থেকেই বলছিলাম যে স্যালুটের মতো করতে। ও তো এইসব কিছু বুঝছে না, ও ডাইরেক্ট যেটাই পাচ্ছে সেটাই একদম মুখে নিয়ে দিচ্ছে।
ছেলে স্বাধীন হয়ে গেছে। দেখো স্বাধীন হওয়ার পরও কি করছে, টিপে টিপে পিঁপড়া মারছে, পিঁপড়া মারছে টিপে টিপে। বাইরে পড়ছে টিপ টিপ করে বৃষ্টি, আর ওই দেখো হামাগুড়ি দিয়ে চলে যাচ্ছে পিঁপড়া যেখানে আছে সেখানে। ও এত পরিমাণ মানে পিঁপড়া দেখলেই না এরকম ভাবে টিপে টিপে পিঁপড়া মারে, এত দুষ্টু হয়েছে আমার বাবাটা। হ্যাঁ, ও সুন্দর হামাগুড়ি দিতে পারে। এই যে গাড়িটা এনে দিয়েছি কালকে, তোমরা দেখেছো, এই গাড়িটা সুন্দরভাবে চালাতে পারে। চলো বাবা গাড়ি চালাই, দেখো আম্বা পড়ছি, চলো বুম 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 বুম
এসবের পছন্দ না। বাপ।
হে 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 হে।
চলো বাবা চলো। তালি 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 তালি, হাত তালি। চলো চলো।
এটা হচ্ছে আমার বড়দার মেয়ে। বড়দার মেয়ে যখন দেখলো ভাইয়ের জন্য গাড়ি এসেছে, বিকেলবেলা চলে এসেছে আমাদের বাড়িতে। এখন প্রায় 3টার মতো বাজে। এখন এই যে ভাই বোন দুজনে মিলে কিন্তু উঠানের মধ্যে পুরো ঘোরাঘুরি শুরু করে দিয়েছে গাড়ি দিয়ে। আর ও আস্তে আস্তে করে চেয়ারটা টানছে। ও দেখো কি সুন্দর টুকটুক পায়ে আস্তে আস্তে হাঁটছে। আর কয়েকটা দিন তারপরেই আমার এই গোপাল সোনা কিন্তু টুকটুক পায়ে এই পুরো বাড়ি জুড়ে হেঁটে বেড়াবে, তখন ভীষণ ভালো লাগবে। আমার খুব ইচ্ছে আমি কবে আমার এই গোপাল সোনাকে হাঁটতে দেখব। এত ভালো লাগে না, ও ছোট মানুষ হাঁটলে দারুণ লাগে দেখতে। আর এই যে ছোট্ট পুচকুটাকে দেখছো, মানে আমার দাদার মেয়েটাকে দেখছো, ও কিন্তু ছোটবেলা থেকেই আমার কাছেই ছিল। হাঁটা বলো সব কিছু আমার এখান থেকেই শিখেছে। কারণ বৌমনি চাকরির সূত্রে কিন্তু বেশিরভাগ সময় স্কুলে থাকতো, তো সেই কারণে ও আমার কাছেই ছিল ছোটোর থেকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি।